আমাদের আন্দোলনরত যে 11টি দল আমরা পর্যায়ক্রমে হয়েছিলাম, এটা মোটামুটি একটু দীর্ঘ ইতিহাস। আমরা প্রথম আরম্ভ করেছি, তারপর একটা পর্যায়ে সেটা 8টা দল এবং পরবর্তীতে সেটা 11টা দলে পরিণত হয়েছে। এটা ছিল মূলত সংস্কার প্রস্তাব নিয়ে যখন আমাদের আলোচনা চলছিল, সেই সংস্কার প্রস্তাবের পরিপ্রেক্ষিতে এই আমাদের একসাথে আমরা হয়েছিলাম, যেখানে আমরা সংস্কার প্রস্তাবের পাশাপাশি পরবর্তীতে অনেকগুলো গুরুত্বপূর্ণ কর্মসূচি পালন করেছি। 5 দফা দাবিতে মাঠে ময়দানে আমাদের অনেকগুলো কর্মসূচি ছিল। সর্বশেষ আমরা নির্বাচনী আসন সমঝোতায় গিয়েছি এবং আসন সমঝোতা যাওয়ার ক্ষেত্রে এই 8টি দলের পক্ষ থেকে একটি লিয়াজো কমিটি করা হয়েছে। লিয়াজো কমিটিতে সবাই তাদের দল থেকে কিছু প্রস্তাবনা দিয়েছেন যে কে কী চান, কতটা চান, কোন কোন আসনগুলো চান। তো এটা নিয়ে প্রায় দীর্ঘ এক মাস আলোচনা হয়েছে, একসাথে আলোচনা হয়েছে, পার্টি টু পার্টি আলোচনা হয়েছে, আলোচনা হয় প্রস্তাবগুলো তৈরি করা হয়েছে, যার আলোকে আমরা 28শে ডিসেম্বর প্রথম প্রেস কনফারেন্স করলাম। 29শে ডিসেম্বর এই প্রস্তাবনার আলোকেই বা সমঝোতার আলোকেই নমিনেশন সাবমিট করা হলো। তো তখনও কিছু বিষয় বাকি ছিল, এই জন্য তখন সিদ্ধান্ত হয়েছিল যে আমরা পর্যায়ক্রমে পরবর্তী যে কয়েকটা দিন সামনে আছে আমরা এই সমস্ত বিষয়গুলোকে ফাইনাল করব। তো লিয়াজো কমিটি এই সমস্ত বিষয়ে সর্বোচ্চ ধৈর্য ধরেছেন এবং মাঠের বাস্তবতাকে সামনে রেখেই আমরা যারা একসাথে ছিলাম তাদের সাথে মিলেমিশে এই আলোচনাগুলো করেছেন এবং সিদ্ধান্তগুলো নিয়েছেন। নিতে গিয়ে বিভিন্ন বিষয়গুলোকে সামনে এনেছেন, দলের অবস্থান, সংশ্লিষ্ট আসনে তাদের শক্তি সামর্থ্যের বিষয়, যিনি প্রার্থী তার পরিচিতি, তার অবস্থাটা কি, বা প্রতিদ্বন্দ্বী অন্যান্য দলের অবস্থাটা কি, এই সবগুলো বিষয়কে বিবেচনায় নেওয়া হয়েছে এবং বিভিন্ন জরিপগুলোকে সামনে আনা হয়েছে। 8 থেকে 10টা প্রায় জরিপ হয়েছে, এই সবগুলো জরিপকে সামনে এনে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। নিতে গিয়ে কিছু কিছু বিষয়ে দ্বিমত হয়েছে, যার ফলশ্রুতিতে আমরা কিছু আসন এক দফা ঘোষণা করেছিলাম, পরবর্তীতে একটু সময় নিয়েছি এবং গত 3 দিন এই ধারাবাহিকভাবে আলোচনাগুলো হয়েছে। গত পরশু রাত্রে প্রায় 1টা পর্যন্ত মিটিং হয়েছে, গতকালকে এখানে মিটিং হয়েছে সকাল থেকে আরম্ভ করে বিকেল পর্যন্ত, এবং সেখানে আমরা সবাই একসাথে গিয়ে 8টার সময় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সেখানে ঘোষণা হবে, সেইটাও সিদ্ধান্ত হয়েছে। পরবর্তীতে ওনারা আসেন নাই, যে প্রস্তাবটা আমরা দিয়েছি আলাপ আলোচনা করেই এটা সবার সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতেই আসনগুলো বন্টন হয়েছে। এটা এমন না যে কাউকে চাপিয়ে দেওয়া হয়েছে, বরং সবাই আলোচনার ভিত্তিতে এই কাজটা করেছেন গিয়ে। সুতরাং এই ব্যাপারে আমরা সর্বোচ্চ স্বচ্ছতা এবং বাস্তবতাকে সামনে রেখে সম্মান এবং মর্যাদার ভিত্তিতে এই কাজটি করা হয়েছে।
বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে আমরা সহানুভূতি জানানোর জন্য জনাব তারেক রহমান সাহেবের সাথে আমরা যাই, অন্য দলও গিয়েছেন, আমরাও গিয়েছি। সেখানে দুই নেতার উপস্থিতিতে যে আলোচনাগুলো হয়েছে সেটি খুবই সিম্পল আলোচনা ছিল, সহানুভূতিমূলক আলোচনা ছিল। এবং একটা পর্যায়ে আসছে যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে যে ঐক্যের প্রক্রিয়া তিনি আরম্ভ করেছেন, যে পাটাতনটা তিনি তৈরি করেছেন, সেটা যাতে কন্টিনিউ করা হয়, এটা বিফোর ইলেকশন এবং আফটার ইলেকশন, এটাই আলোচনা আছে। এখানে কোনো জাতীয় সরকার বা ইত্যাদি কোনো আলোচনা হয়নি, যেটা আমরা পরবর্তীতে ওনাদের অফিসের সামনে, আমরা প্রেসের সামনে আমিরে জামাত সেটা বলেছেন গিয়ে, জাতীয় সরকার গঠনের কোনো বিষয়টা আসে নাই। তো এই বিষয়গুলো খুবই স্পষ্ট ছিল এবং খুবই ক্লিয়ার ছিল সবার কাছে এটা জানা যে আমরা প্রেসে সব কথাগুলো বলেছি। এখানে আমরা কাউকে ছোট করিনি বা কাউকে মর্যাদা নিয়ে আমরা হানিকর কোনো বক্তব্য আমরা দেইনি। আমাদের প্রথম থেকে এটা নীতি ছিল যে আমরা কাউকে হার্ট করব না, যে যাই বলুন না কেন আমরা আমাদের অবস্থান থেকে রাজনৈতিক সংস্কৃতিকে রক্ষা করব, সৌজন্যবোধ এবং শালীনতা রক্ষা করে আমরা কথা বলবো। বিগত পরশু রাত্রে খ্রিস্টান সম্প্রদায়ের একটা ডেলিগেশন আসছিলেন আমাদের সাথে দেখা করার জন্যে। পরে ওনারা একটা বক্তব্য দিয়েছেন। এখানে বক্তব্য দিতে গিয়ে একটা কথা আমি পরবর্তীতে ক্লিয়ার করেছি যে যিনি একজন মহিলা খ্রিস্টান প্রতিনিধি ছিলেন, তাদের সংগঠনের সেক্রেটারি, তিনি জিজ্ঞেস করেছিলেন আমিরে জামাতকে যে আপনারা যদি জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করেন তাহলে আপনারা কোন আইনে দেশ চালাবেন, এটা কি শরিয়া আইনে হবে না কোন আইনে হবে? তো এই বিষয়টা আমিরে জামাত ক্লিয়ার করেছেন যে দেশ পরিচালনার জন্য বাংলাদেশের একটা সংবিধান আছে, বিদ্যমান আইনি কাঠামো আছে, দেশ পরিচালনার জন্য এই আইনেই দেশ পরিচালনা করা সম্ভব। এই বিষয়টি তাকে ক্লিয়ার করেছেন। এবং এই ধরনের প্রশ্ন বিভিন্ন ডিপ্লোম্যাটরা আমাদেরকে করেন যে আপনারা আপনাদের অবস্থান থেকে যদি সরকার গঠন করেন তাহলে আপনাদের ভূমিকাটা কী হবে। সেহেতু আমি পরবর্তীতে এটা আবার যেহেতু দেখলাম যে বিভিন্ন মিডিয়াতে একটু ভিন্নভাবে এটা আসছে, পরবর্তীতে আমি বিবৃতি দিয়েছি এবং এই বিষয়টাকে স্পষ্ট করেছি, ক্লিয়ার করেছি আপনাদের সামনেই। সুতরাং এই ব্যাপারে আমাদের বক্তব্যটা খুবই স্পষ্ট এবং দ্ব্যর্থহীন ভাষায় আমরা বিষয়টাকে খোলাসা করেই বলেছি আর কি। এটা নিয়ে বিভ্রান্তিকর কিছু করার আমার মনে হয় না যে কোনো সুযোগ নেই আর কি। তো আমরা সবসময় চেষ্টা করছি যে আমাদের অবস্থান থেকে ইসলামী দল যারা আছেন বা আমাদের সাথে রাজনৈতিক কর্মসূচিতে যারা আছেন, আমরা পরস্পরের প্রতি সম্মান মর্যাদা রেখেই চলবো। যেহেতু আমাদের টার্গেট হচ্ছে একটা সুন্দর নতুন বাংলাদেশ করা। ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ছিলাম আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি এবং আগামী নির্বাচন এবং বিশেষ করে এর সাথে গণভোট যেটা আসছে সেটা যাতে আমাদের সবার দায়িত্বশীল ভূমিকা আমাদের থাকে। কারণ বাংলাদেশের যে ক্ষতিটা হয়েছে বিগত 16 বছরে, আগামীর বাংলাদেশ গড়ার জন্য যে চ্যালেঞ্জগুলো আছে আমাদের সামনে, সেই চ্যালেঞ্জগুলো আমাদের সবাইকে সম্মিলিতভাবেই গ্রহণ করতে হবে।
ভাই, দুইটা বিষয় আজকে একদম যদি স্পেসিফিক বলা হয়, তো দুইটা বিষয় আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংবাদ সম্মেলনে তারা প্রকাশ করছে। তার মধ্যে একটা হলো তাত্ত্বিক আর একটা হলো রাজনৈতিক। তাত্ত্বিক যে বিষয়টি আর কি তুলে ধরছে যে তারা একটা বিষয় জেনেছে, বিশেষ করে আপনি যে তাদের বৈঠকের কথা বললেন, ভিন্ন ধর্মাবলম্বীদের, সে বৈঠকের পর তারা জানতে পেরেছে যে আপনারা শরিয়া আইনের ব্যাপারে চালাতে চান, এবং কিন্তু জোটের যখন শুরু হয়েছিল, জোটের বিষয়টা শুরু হয়েছিল যে ইসলাম কায়েম হবে। তো তাত্ত্বিক যে বিষয়টি উল্লেখ করছে যে আপনাদের এই জোটের সাথে থাকলে দেশে ইসলাম প্রতিষ্ঠাটা বাধাগ্রস্ত হবে। দ্বিতীয়ত তার রাজনৈতিক যে বিষয়টা উল্লেখ করছে যে রাজনৈতিক যে শিষ্টাচার, একসাথে চলতে গেলে অন্য দলকে যে সম্মান করার জায়গাটা, শ্রদ্ধা করার জায়গাটা, সেই জায়গাটা বারবার করে আঘাত দেওয়া হয়েছে। ইসলামী আন্দোলনের যিনি আমির ছিলেন তার সাথে সমঝোতার আলোচনার কথা বলে তাকে ঢাকায় এনে রাখা হয়েছে, কিন্তু সমঝোতার আলোচনা হয় নাই। আপনাদের একজন সিনিয়র নেতা যিনি এই সমঝোতার দায়িত্বপ্রাপ্ত ছিল, তার বাসার নিচে গিয়ে আসলে 2 দিন দাঁড়িয়েছিল। এই বিষয়গুলো কিন্তু ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দরা বলছে। তো এই স্পেসিফিক দুইটা বিষয় আপনি জানতে চাই, তাত্ত্বিক এবং রাজনৈতিক।
প্রথম কথা হচ্ছে যে এইটা ছিল একটা আন্দোলনরত ৮ দল, আমরা কোনো জোটও বলি নাই যে আমরা বিদ্যমান যে সংস্কার প্রস্তাবগুলো চলছে এই সংস্কার প্রস্তাবগুলোকে কার্যকর করার জন্য আমরা একমত হয়েছি এবং এই ব্যাপারে সুস্পষ্ট ৫টি দাবি আমাদের ছিল। লেভেল প্লেইং ফিল্ড ছিল, স্বৈরাচারের দূষরদের শাস্তির বিষয়টা ছিল, তারপরে পিআর পদ্ধতিতে নির্বাচনের আমাদের দাবি সহ এই সমস্ত দাবিগুলো ছিল। এই দাবিগুলো খুবই স্পষ্ট, বর্তমান বাস্তবতাকে সামনে রেখে এই দাবিগুলো ৫টা ছিল এবং এটা নিয়ে আমাদের আন্দোলন ছিল। এখানে কোনো অবস্থায় এই সমস্ত যেটা ওনারা বলছেন সে সমস্ত কোনো দাবিগুলো ছিল না। দাবিগুলো তো খুবই স্পষ্ট, ৫ দফা দাবি ওনারা বক্তৃতা দিয়েছেন, আমরা দিয়েছি, সবাই বলেছেন গিয়ে। এবং এটি একটি নির্বাচনী জোট আমরা তখন থেকে বলে আসছি গিয়ে, নির্বাচনী ঐক্য প্রক্রিয়া, যেটা আমরা পরবর্তীতে আসন সমঝোতায় গিয়েছি গিয়ে। এবং যেহেতু জোট হয় নাই, জোট হলে এখানে আহ্বায়ক থাকতেন বা ইত্যাদি কাঠামো থাকতো, এদের কোনো কাঠামো করা হয় না। বাই রোটেশন এখানে সভাপতিত্ব করেছেন, বাই রোটেশন এখানে বক্তব্য রেখেছেন। এইভাবে একটা বলা যায় যে সুন্দর একটি রাজনৈতিক সংস্কৃতির বহিঃপ্রকাশ ছিল। এই জন্য ওনারা যা বলছেন সেটা তো সবার সামনে ক্লিয়ার যে গত 3-4 মাস থেকে এই আন্দোলন তো ৮টি দলের ভূমিকাটা কী ছিল সবার কাছে ক্লিয়ার, আমাদের কর্মসূচি কী ছিল সেটাও স্পষ্ট, নতুন কিছু না। আর এই ধরনের ত্রুটি বিচ্যুতি হয়ে যেতে পারে, এটা তাৎক্ষণিকভাবে যে মিটিংটা ছিল এটা ভুলে গেছেন অসুস্থ থাকার কারণে, আমাদের যিনি এখানে লিড করছেন তিনি অসুস্থ থাকার আসলে ভুলে গেছেন, তাৎক্ষণিকভাবে সরি বলা আছে যে আমি তো এখানে ভুলে গেছি, আপনি চলে আসছেন, এটা মানুষের তো ভুল হতেই পারে আর কি। এই জন্য একটা মিটিংয়ে ঠিকই আছে ঘটনা ঘটেছিল যে ওনারা গিয়েছেন আলোচনা সাপেক্ষে, কিন্তু উনি ভুলে যাওয়ার কারণে ওই দিন আর মিটিংটা হয় নাই। এতে নিঃসন্দেহে ওনাদের কষ্ট হয়েছে, ওনারা বাইরে থেকে সফর করে আসছেন, এটা তো সরি বলেছেন, আমাদের পক্ষ থেকে এটা সরি বলা হয়েছে। এই ধরনের ভুল তো মানুষের হতেই পারে আর কি।
আর কোনো ধরনের কোনো তুচ্ছ তাচ্ছিল্য করা বা অন্য ধরনের কোনো আচরণ করা, এটা আমাদের পক্ষ থেকে আমরা কখনো করি না, আমরা করিনি।
জুয়েল ভাই, তারা আরো একটি অভিযোগ করেছে, সেটি হচ্ছে যে ঐক্যের পাটাতনের কথা বলে যে বিএনপির সাথে আপনারা আগামী নির্বাচনে জাতীয় ঐক্যের সরকার গঠনের কথাও বলেছে জামাত আমির কিছু কিছু জায়গায়, সেই অভিযোগ এনেও তারা বলছে যে আগামী নির্বাচন পাতানো হতে পারে। এই বিষয়টা নিয়ে যদি একটু ক্লিয়ার।
এটা আমাদের আমির সাহেব স্পষ্ট করেছেন যে যখন বিএনপিকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার যদি যে জাতীয় সরকার করবে সেখানে জামাতকে নেবেন কিনা, ওরা বলছেন আমরা নেব না। সাংবাদিকরা আবার আমাদেরকে প্রশ্ন করেছেন, আমাদের আমির সাহেবকে, তখন তিনি বলেছেন যদি জনগণ আমাদেরকে এই ধরনের ভোট দিয়ে দায়িত্ব দেয় তাহলে আমরা সবাইকে নিয়ে করব, এখানে বিএনপিও থাকবে। তো এটা তো খুবই স্পষ্ট করেছেন যে আমরা সবাইকে নিয়ে একটি ইনক্লুসিভ নির্বাচন করছি। আল্লাহ যদি আমাদেরকে জনগণের সহযোগিতা নিয়ে সমর্থনে যদি আমরা সরকার গঠন করতে পারি তাহলে আমরা সেখানে সবাইকে রাখবো। সো এটা কোনো পাতানো তো কিছু হওয়ার সুযোগ নেই। এই কথাগুলো তো স্পষ্টত বলা আছে এবং এটা সবার সামনে বলা হয়েছে, একাধিকবার এটা বলা হয়েছে গিয়ে। এটা আমাদের ডিক্লেয়ার্ড নীতি, এটা যে আমরা সবাইকে নিয়ে চলতে চাই।
এখন যে Islami Andolon বের হয়ে গেল আপনাদের এই 11 দলীয় জোট থেকে, আপনাদের জোটে কোনো প্রভাব পড়বে কিনা, এটা সবশেষ আপনাদের প্রতিক্রিয়াটা কি আসলে সব মিলিয়ে?
এটা জোটের নেতৃবৃন্দ বসবেন, আলোচনা করবেন, আমাদের একটা লিয়াজো কমিটি আছে তো ওনারা আলোচনা করবেন পরবর্তী কি আমাদের করণীয় সে সমস্ত বিষয় প্রয়োজনীয় নির্দেশনা ওনারা দেবেন।
প্রেসে আবার ওনারা প্রেসে কথা বলবেন জি,
যে আসনের যে বাকি আপনারা বাকি রাখছিলেন ওটা কি ওই সময় সিদ্ধান্ত নেবেন?
ওটা ওই সময় সিদ্ধান্ত প্রেসে জানাবো।
হ্যাঁ, এটা তখনও গতকালকে এটা ছিল যখন আমরা স্বাক্ষর করি যে আমরা তাদের জন্য আলোচনা সাপেক্ষে সব দল একসাথে আলোচনা করি, এই আসনগুলো রাখা হয়েছিল তাদের জন্য। যদি আসেন তো আলহামদুলিল্লাহ, যদি না আসেন তাহলে মানে জোট সিদ্ধান্ত নেবে। আমাদের যেটা এখন 11 দলীয় নির্বাচনী ঐক্য যেটা আমরা নাম দিয়েছি, তখন এটা বসে ওনারা সিদ্ধান্ত নেবেন গিয়ে।
জুয়েল ভাই, একটা বিষয় কি, আসলে তো রাজনীতির শেষ বলে কিছু নাই, আর এই মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন এখনো 6 দিন বাকি আছে। আবার 12 তারিখ যেহেতু নির্বাচন আগ মুহূর্তে অনেক কিছু হতে পারে, আমরা দীর্ঘদিন যারা নির্বাচন কভার করেছি আমরা দেখেছি। আজকে ঠিক আছে Islami Andolon যে সংবাদ সম্মেলন করে আলাদা চলার যে নীতি ঘোষণা করলো, সেখানে কিছু বিষয় আমরা দেখেছি, বিশেষ করে ইমোশনাল বিষয়গুলোই অনেক সামনে এসছে। তো সেই জায়গাগুলো মিটিয়ে এমন কি সম্ভাবনা আছে কিনা, বা আপনাদের দলের বা জোটের প্রধান যে নেতারা আছে কিনা, তারা কি আরেকবার আসলে চেষ্টা করবে কিনা যে জোটটা যেন 11 দলীয় থাকে কিনা?
মানে সুযোগ আছে কিনা?
আপনারা যেটা বললেন, একটা হচ্ছে 24 তারিখ পর্যন্ত তো একটা নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী সুযোগ আছে, মানে আসনের নমিনেশন প্রত্যাহার একটা বিষয়। আর এটা আছে যে একদম ইলেকশনের দিন পর্যন্ত তো একটা সুযোগ আছে গিয়ে। তো এই জন্য আমার মনে হয় যে সবার জন্য রাস্তা উন্মুক্ত আছে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ সমস্ত বিষয়গুলো ভাবছেন, চিন্তা ভাবনা করবেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা ওনারা যেটা দেবেন সেই অনুযায়ী আমরা পরবর্তীতে আপনাদেরকে এই বিষয়গুলোকে জানাবো ইনশাআল্লাহ।
তার মানে আপনার চেষ্টা চালিয়ে যাবেন।
এটা শীর্ষ নেতৃবৃন্দ বসে সিদ্ধান্ত নেবেন, অত কি করবেন। এই মুহূর্তে জি।
আর জুবাইর ভাই, Islami
না থাকায় আসলে কতগুলো আসন আপনাদের ফাঁকা থাকতে পারে? আমরা আসলে শুনছিলাম যে অনেক আসনে আপনাদের যে ঐক্য ছিল, এই ঐক্য থেকে বেশ কিছু আসনে আপনারা মনোনয়ন উত্তোলন করেননি। সেখানে আসলে কি ফাঁকা থাকছে আপনাদের, নাকি 300 আসনেই আপনারা ফিল আপ করতে পারবেন?
না, গতকালকে তো যেটা ঘোষণা হয়েছে 253টি আসনে ঘোষণা হয়েছে, 47টি আসন আমাদের হাতে আছে। এখানে কিছু আছে ইসলামী আন্দোলনের জন্য, অন্যান্য দলের জন্য কিছু আছে, কিছু উন্মুক্ত চিন্তা করে রাখা হয়েছিল। এখন সামনের বাস্তবতাকে সামনে রেখে শীর্ষ নেতৃবৃন্দ সিদ্ধান্ত নেবেন যে আসনগুলো আমরা কিভাবে বন্টন করব আমাদের দলগুলোর মধ্যে।
মানে আপনারা 300 আসনেই থাকতে পারছেন আর কি।
অবশ্যই 300 আসনে তো আমরা আছি, আমাদের যেটা এখন 10 দল বা 11 দল যেটাই বলি না কেন, 300 আসনে আমরা থাকবো, 300 আসনে থাকবো, কোনো।
মানে ইসলামী আন্দোলন না থাকলেও আপনাদের 300 আসনে প্রার্থী থাকবে।